আমাকে কি টিপবে না?
Flashback.
কারো যদি ঘাড়ে হুট করে ব্যথা হয়ে থাকে তাহলে তোমরা এরকমটা করলে তাদের ঘাড়ে ব্যথা কিন্তু 3 দিনের মধ্যে কমে যাবে। প্রথমে তোমরা কয়েকটা দানা রসুন ছাড়িয়ে নেবে। রসুনের মধ্যে অর্গানিক তেল, বাড়িতে যেই নারকেল তেল থাকে অর্গানিক, সেই তেল তোমরা রসুনের মধ্যে ঢেলে নেবে। এবার তোমরা রসুনটা আর সেই অর্গানিক তেলটা গ্যাসে গরম করে নেবে যতক্ষণ না রসুনটা লাল করে ভাজা হচ্ছে। আমি এখানে বাটিতে গরম করেছি, তোমরা কিন্তু চাইলে কড়াইতেও গরম করে নিতে পারো। রসুনগুলোকে ভালো করে এদিক ওদিক করে নাড়িয়ে নিচ্ছি যাতে রসুনটা দুদিকেই ভালো করে লাল করে ভাজা হয়। আমার বাড়িতে যেহেতু রসুন দানা একটু কম ছিল তাই আমি এখানে 3 থেকে 4 দানা নিয়েছি, তোমরা কিন্তু 10 থেকে 12 দানা অবশ্যই নিও। 3 থেকে 4 মিনিট এইভাবে গ্যাসের চুলায় রসুনটাকে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। সময় লাগবে 3 থেকে 4 মিনিট। দেখো অলরেডি কিন্তু আমার রসুন ভাজাটা হয়ে গেছে, রসুনটা লাল হয়ে গেছে। এবার আমি রসুনটাকে নামিয়ে ফেলবো। রসুনটাকে নামিয়ে ফেললাম। এবার আমি তেলটাকে ঠান্ডা করব, তারপর আমি মালিশ করব ব্যথা জায়গায়। তেলটা থেকে এখনও ধোয়া উঠছে, তাই আমি একটু ঠান্ডা করে নেব। আমার বর বেশ কয়েকদিন ধরে ঘাড়ে ব্যথায় ছটফট করছিল। তারপর আমার হুট করে মনে পড়লো, আরে রসুন তেল দিলেই তো ঘাড়ে ব্যথা চট করে দুদিনের মধ্যে চলে যাবে। তারপর আর কি, যা ভাবনা তাই কাজ। বরের ঘাড়ের যে জায়গাটা ব্যথা ছিল সেই জায়গাটা আমি রসুন আর তেলটা দুটোই আমি মালিশ করে দিচ্ছি। সেই জন্যই আমি বললাম যে তোমরা বাড়িতে যদি একটু বেশি রসুন থাকে তাহলে কিন্তু তোমরা বেশি রসুনটাই নেবে। আমার যেহেতু বাড়িতে স্টকটা ছিল না বেশি একটা, তাই আমি কম নিয়েছি, কারণ রসুনটাও কিন্তু ভালো করে মালিশ করে দিতে হবে তেলের সাথে। এভাবে আমি 3 থেকে 4 মিনিট ভালো করে মাসাজ করে দিলাম। দেখো আমাদের দিদা ঠাকুমাদের যুগে কিন্তু তাদের ব্যথা জ্বর হলে তারা অত ওষুধ খেত না, তারা কিন্তু বিভিন্ন তাদের নিজস্ব জড়িবুটি দিয়েই তাদের ব্যথা জ্বর কমিয়ে দিত। এটাও ঠিক সেরকমই একটা দিদা ঠাকুমার যুগের জড়িবুটি। তোমাদের যদি কারোর ঘাড়ে ব্যথা হয়ে থাকে তোমরা অবশ্যই এটা ইউজ করো, তোমরা 3-4 দিনের মধ্যেই রেজাল্ট পাবে। 3-4 দিনও অবশ্য লাগে না, 2-3 দিনের মধ্যেই রেজাল্ট পাবে। মাঝে মধ্যেই আমার শিরার উপর শিরা উঠে যায়, তো তখন আমি পেন কিলার খাই না খুব একটা, কারণ পেন কিলার খেলে সাইড এফেক্ট হয়। তো আমি এই জড়িবুটিটা দিয়েই আমার ব্যথা কমাই। এর মধ্যে আমার বরেরও ঘাড়ে খুব ব্যথা হয়েছিল, তো আমার হুট করে মনে পড়ে গেল যে আরে বা, রসুন তেল দিলেই তো ব্যথা কমে যায়, তাই আমি তখন এই রসুন তেলটাই তার ঘাড়ে মালিশ করলাম। আমি আমার বরের ঘাড়টায় মালিশ করে দিচ্ছিলাম আর আমার বর বেশ ভালোই আরাম নিচ্ছিল। আমার বর বলছিল মাঝে সাঝে এরকম শরীর খারাপ হলে বেশ ভালোই বউয়ের থেকে সেবা পাওয়া যায়। আমি তখনই ঘাড়টা একেবারে টিপে দিচ্ছিলাম আর বলছিলাম ঘাড়টা কি একেবারেই টিপে দেবো?
তাহলেই তো নেশা বলছো তুমি। আমাকে কি টিপবে না?
কি একটু মুখটা ঘুরিয়ে দাও।
সেই অ্যামি উইর্ক 83 ছবিতে। 83 এক রূপকথার গল্প, ভারতীয় ক্রিকেট ইতিহাসের এক রূপকথার গল্প। তারপর থেকে সেই রূপকথায় শুধুমাত্র অধ্যায় যোগ হয়েছে। দেখা যাক আজকে আরো একটা গুরুত্বপূর্ণ অধ্যায়কে যোগ করতে পারে ভারতীয় বাহিনী। এই মুহূর্তে যেটার কথা তুমি বলছিলে, রাচিন রবীন্দ্রার এই ওভার দেখা যাচ্ছে কার্যকরী।